আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আমি এখন আপনাদের সাথে আলোচনা করব ফারায়েজের রদ নীতি বা ফেরত নীতি কি। কোনো সম্পত্তিতে যদি মৃত ব্যক্তির আসা বা ওয়ারিশ না থাকে এবং নির্দিষ্ট ওয়ারিশদের প্রাপ্য অংশের যোগফল যদি মোট সম্পত্তি হতে কম হয়, তাহলে প্রত্যেকের অংশ হারাহারিভাবে বৃদ্ধি করে অর্থাৎ আনুপাতিক অনুসারে বৃদ্ধি করে সম্পূর্ণ সম্পত্তিটা বন্টন করতে হয়। আর এইভাবে সম্পত্তি বন্টনের প্রক্রিয়াকে বলা হয় ফারায়েজের রদ নীতি বা ফেরত নীতি। তবে এখানে মনে রাখবেন, মুসলিম ফারায়েজে সর্বপ্রথম যেটা করা হয়, মৃত ব্যক্তির সমস্ত সম্পত্তিটাকে এক কল্পনা করতে হয় বা একশো ধরতে হয়। তবে এখানেও বিশেষ একটা নিয়ম রদের ক্ষেত্রে উল্লেখ্য যে যদি অন্য কোনো জাবিল ফুরুস থাকে তাহলে স্বামী বা স্ত্রী রদনীতিতে আর কোনো সম্পত্তি পাবেন না, তারা শুধু ওই নির্দিষ্ট অংশটুকুই পাবেন। অন্য জাবিল ফুরুস অর্থাৎ কন্যা, পুত্রের কন্যা, মাতা, সহোদর বোন, বৈমাতৃয় বোন, বৈপিত্রীয় ভাই বোন, আপন দাদি, এরা যদি বিদ্যমান থাকে তাহলে স্বামী বা স্ত্রী রদনীতিতে আর কোনো সম্পত্তি পাবেন না। আর যদি এমন হয় যে মৃত ব্যক্তির স্বামী বা স্ত্রী ছাড়া আর কোনো ওয়ারিশই নেই, তাহলে অর্থাৎ মৃত ব্যক্তি যদি স্ত্রী হন তাহলে সমস্ত সম্পত্তি রদনীতিতে স্বামী পাবেন এবং মৃত ব্যক্তি যদি স্বামী হয় তাহলে সমস্ত সম্পত্তিটা স্ত্রী পাবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন।